রক্তে ক্রিয়াটিনিনের মাত্রা বেড়ে গেলে আমরা চিন্তিত হয়ে পড়ি, কারণ আমরা সবাই কম বেশি ইদানিংকালে আমরা জানি যে ক্রিয়েটিনিনের মাত্রা যদি অতিরিক্ত হয় তাহলে কোথাও না কোথাও কিডনির গন্ডগোল রয়েছে। তো সব ক্ষেত্রেই কি কিডনির গন্ডগোলের জন্য ক্রিয়েটিনিন বাড়ে, নাকি এর অন্য কারণও আছে? আমরা আজকে এই সমস্ত বিষয়গুলো নিয়েই আলোচনা করব যে ক্রিয়েটিনিনের মাত্রা কেন বাড়ে, কখন বুঝবেন যে আপনার ক্রিয়েটিনিনের মাত্রা স্বাভাবিকের থেকে বেশি হয়েছে, এবং যদি বেড়ে যায় তাহলে এটাকে নিয়ন্ত্রণে রাখবেন কি করে, কখন চিকিৎসকের কাছে পৌঁছবেন এবং কখন ডায়ালিসিসের দরকার হবে। আজকে এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন এই শহরের বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ ডক্টর এস এম মল্লিক। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
ক্রিয়েটিনিন মানে এটা তো খুব একটা মানে কি বলবো ভয়ের জিনিস। যদি আমরা কখনো আমাদের যদি ধরা পড়ে রক্তে যে এর মাত্রাটা একটু বেশি দেখা দিচ্ছে, তাহলে আমরা একটু চিন্তিত হয়ে পড়ি। তো আমি আগে আপনার কাছে জানতে চাইবো ক্রিয়েটিনিন বিষয়টা অ্যাকচুয়ালি কি এবং এটা রক্তে কতটা থাকা আমরা মানে নিরাপদ মনে করতে পারি, মানে কোন মাত্রাটাকে আমরা নিরাপদ মনে করতে পারি?
খুব সহজ ভাষায় বলতে গেলে আমাদের রক্তে ক্রিয়েটিনিন প্রত্যেকেরই থাকে।
আচ্ছা।
এবং কিডনি দিয়ে সেটা শরীরের বাইরে বেরিয়ে যায়। যদি কোনো কারণে কিডনির ফিল্টার করার ক্যাপাসিটি কমে যায় তাহলে রক্তের মাত্রা তো বাড়বে,
মানে যেহেতু শরীর থেকে বেরোতে পারছে না বলেই রক্তে জমা হচ্ছে।
বেরোতে পারছে না জমা হচ্ছে। সাধারণত পুরুষ মানুষের ক্ষেত্রে 0.7 to 1.3 milligram per decilitre এবং মহিলাদের ক্ষেত্রে 0.6 to 1.1 milligram per decilitre, এই হচ্ছে ক্রিয়াটিনিনের মাত্রা। তাহলে আপনি বলুন যে কোনো একজন মানুষের 1.3, পুরুষ মানুষের তো এই 1.3 অব্দি নর্মাল, তার 1.4 এলো, তাহলে কি অনেকটা বেশি হলো না? এটা হতেই পারে কোনো একটা কারণে তার সামান্য এলিভেশন হয়েছে। এই যে নর্মাল এলিভেশন অথচ কিডনির কোনো সমস্যা নেই, এটা কিন্তু হতে পারে।
আচ্ছা।
মনে করুন কারো ডিহাইড্রেশন আছে, শরীরে জল শূন্যতা, তাহলে তো কিডনি ইউরিন প্রোডাকশন করবে না, তাহলে শরীর থেকে ক্রিয়েটিনিন বেরোনোর সম্ভাবনাও কমে যাবে। কিছু ওষুধ আছে, ট্রাইমিথোপ্রিন, সাইমেটিডিন, অ্যাসপিরিন, এসি ইনহিবিটর বা ARB blood প্রেশারের এগুলো ওষুধ, বা পেন কিলার NSAID গ্রুপের ওষুধ, এগুলো কিন্তু ক্রিয়েটিনিন বাড়ায়। এবার মনে করুন কোনো অ্যাথলেট, সে খুব ভালো এক্সারসাইজ করে, তার মাসেল ব্রেকডাউন হচ্ছে, আবার তৈরি হচ্ছে, এই মাসেল ব্রেকডাউনের জন্য ক্রিয়েটিনিন তার বেশি আসতে পারে।
হ্যাঁ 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 হুম হুম
কেউ খুব বেশি প্রোটিন খান, প্রোটিনের মধ্যে থাকে ক্রিয়েটিন, সেটা গরমে রান্না করার সময় ভেঙে গিয়ে আমাদের বডিতে গিয়ে ক্রিয়েটিনিন তৈরি করে, তাহলে ক্রিয়েটিনিনের মাত্রা একটু বেশি আসতে পারে।
হুম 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 হুম
আবার কারো কিডনির কোনো খারাপ অসুখ নেই, কিন্তু কিডনির একটা অবস্ট্রাকশন হচ্ছে, ইউরিন বেরোতে পারছে না, স্টোন হতে পারে, টিউমার হতে পারে, স্ট্রিকচার হতে পারে, প্রস্টেট এনলার্জমেন্ট হতে পারে, পেটের মধ্যে কোনো টিউমার হতে পারে যেটা ইউরিন বেরোনোর রাস্তাকে চাপ দিচ্ছে, ক্রিয়েটিনিন সেক্ষেত্রেও বাড়তে পারে।
হুম হুম হুম
আবার কোনো একটা অ্যাকিউট ইলনেস হয়েছে, কোন একটা ইনফেকশন হয়েছে, ব্লাড ইনফেকশন গেছে এবং সেটা কিডনিকে খানিকটা এফেক্ট করেছে, সেক্ষেত্রেও ক্রিয়েটিনিন বাড়তে পারে।
হুম
এই অসুখগুলো কোনোটা কিন্তু কিডনির অসুখ নয়, অন্যান্য অনেক কারণে কিডনির অসুখ ছাড়াও ক্রিয়েটিনিন বাড়তে পারে।
তো ক্রিয়েটিনিন যদি আমার বাড়ে তো আমাকে তো সতর্ক হয়ে যাওয়া উচিত আমার মনে হয়। তো সেক্ষেত্রে আমি এই ক্রিয়েটিনিন লেভেলটাকে কমাবো কি করে?
প্রথম কথা হচ্ছে যে
এটা কিন্তু আমাদের চ্যানেলে ভীষণ একটা কমন প্রশ্ন যে আমার ক্রিয়েটিনিন লেভেল বেশি, আমি এটাকে কিভাবে কমাবো, কি খাবো ডাক্তারবাবু?
প্রথম কথা হচ্ছে কি কারণে ক্রিয়েটিনিন বেড়েছে সেটাকে আইডেন্টিফাই করতে হবে। আপনার কি ডায়াবেটিসের জন্য ক্রিয়েটিনিন বেড়েছে, আপনার কি উচ্চ রক্তচাপের জন্য বেড়েছে, বা আপনার কোনো কিডনি স্টোন আছে যেটা কিডনিকে নষ্ট করছে তার জন্য ক্রিয়েটিনিন বেড়েছে? ক্রিয়েটিনিন কেন বাড়ছে that has to be identified first. যদি দেখা যায় সেটা আমরা খুঁজে বার করতে পেরে গেছি যে হ্যাঁ কিডনি ডিসফাংশন হয়েছে because যে ডায়াবেটিস আছে সেটা কন্ট্রোল নেই, নিয়ন্ত্রণে নেই, তাহলে প্রথম কাজ হচ্ছে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করুন। এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে গেলে কি কি করতে হবে তার ভিডিও আমাদের আছে, ডায়েট, এক্সারসাইজ, ওষুধপত্র এটসেট্রা, একগুচ্ছ পয়েন্টস, সেই ভিডিওটা আমাকে দেখে নিতে হবে যে কিভাবে ডায়াবেটিস কন্ট্রোল হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে কিডনির অসুখ যে কারণে হয়েছে সেই কারণটাকে এলিমিনেট করতে হবে।
দুটো মেজর কারণ, যেটা হাইপারটেনশন এবং ডায়াবেটিস।
আর ডায়াবেটিস, মনে করুন কারো ডায়াবেটিস নেই, হাইপারটেনশন নেই, অন্য কোনো কিডনি ডিজিজ আছে কি, গ্লোমেরুলোনেফ্রাইটিস হতে পারে, অটোইমিউন ডিজিজ হতে পারে, সেগুলো কিডনির রোগ, সেগুলো থেকে হতে পারে, তাহলে সেগুলো কন্ট্রোল করার চেষ্টা করতে হবে।
হ্যাঁ, হুম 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 হুম
অথবা খুব সাধারণ কারণগুলো থেকে হয়নি তো, একটু আগে যেটা বলছিলাম বেশি প্রোটিন খাওয়া, জল কম পান করা, এইসব কারণ, তাহলে সেগুলোকে এলিমিনেট করতে হবে।
হুম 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 হুম
আমাকে বুঝতে হবে এই জিনিসগুলো থেকে আমার বাড়তে পারে। এবং সর্বোপরি কিডনির সমস্যা হচ্ছে, ওনাকে বলছেন আমার তো ডায়াবেটিস কন্ট্রোলে ছিল, আমার তো হাইপারটেনশন কন্ট্রোলে ছিল, তাহলে কিডনি কেন খারাপ হলো?
হুম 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 হুম।
The duration of illness is also responsible.
আচ্ছা।
একটা লোকের 3 বছরের ডায়াবেটিস তার কিডনির উপর ইম্প্যাক্ট, একটা লোকের 25 বছরের ডায়াবেটিস তার কিডনির উপর ইম্প্যাক্ট একই হতে পারে না।
হুম হুম হুম। হতে পারে না।
25 বছরের যা ডায়াবেটিস, তার রক্তবাহগুলো খারাপ হয়েছে, কিডনি খারাপ হচ্ছে মানে কি ডায়াবেটিসের জন্য কিডনির মধ্যে যে রক্তের জালিকা আছে গ্লোমেরুলাস, সেটার মধ্যে খারাপ হয়েছে, সেটা লিকি হয়ে গেছে, প্রোটিন বেরোচ্ছে, সেটা ফিল্টার করতে পারছে না, সেই জন্য খারাপ হয়েছে, কিডনি নষ্ট হয়েছে, ক্রিয়েটিনিন বেড়েছে।
হুম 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 হুম।
ফলে আমাকে শুধু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করলেই যে কিডনি আপনি বাঁচাতে পারবেন তা না, তাহলে আমি কি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবো কেন ডাক্তারবাবু?
যদি না করেন তাহলে তো দুর্ঘটনা অনেক আগেই ঘটে যাবে।
এক্স্যাক্টলি, যেটা 25 বছর পরে হয়েছে নিয়ন্ত্রণ না করলে 5 বছর পরে হবে।
ও, হ্যাঁ।
যেটা 25 বছর 30 বছর পরে কারো ডায়ালিসিস হচ্ছে, আপনার যদি নিয়ন্ত্রণ না করেন 5 বছর পরে হবে।
হুম
মনে করুন একজন মানুষের 40 বছরের ডায়াবেটিস ডিটেক্টেড হলো, তার 25 বছর পরে তার কিডনি খারাপ হচ্ছে, মানে তার বয়স হচ্ছে 65 বছর।
হুম হুম হুম
আর আপনি মদ্যপান করে, ডায়াবেটিস না নিয়ন্ত্রণ করে, স্মোক করে 40 বছরের ডিটেক্টেড ডায়াবেটিসটা 45 বছরে যেতে না যেতেই কিডনি খারাপ হয়ে ডায়ালিসিস করতে যাচ্ছেন, সেটা কি ভালো? মোটেই ভালো নয়।
সেটাই তো। তো এটা তো গেল দুটো মেজর ডিজিজের কথা, সেটা হচ্ছে হাইপারটেনশন এবং ডায়াবেটিসের কথা বলেন, এবং এটা নিয়ে আমাদের প্রচুর ভিডিও আছে।
নিয়ন্ত্রণ করতে হবে। এক্স্যাক্টলি।
যারা আমাদের চ্যানেলে নতুন তাদের জন্য বলে দিই যে ডায়াবেটিস আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন খাদ্যাভ্যাসের মাধ্যমে, বা হাইপারটেনশন কিভাবে আপনারা নিয়ন্ত্রণ করবেন খাদ্যাভ্যাসের মাধ্যমে বা লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে। তো সেই ভিডিও আমাদের প্রচুর আছে আমাদের চ্যানেলে, আপনারা দেখতে পারেন। তো এইবার যেটা কথা থাকবে আপনার কাছে, যে এটা তো গেল মেজর দুটো ডিজিজের কথা, এছাড়াও আমরা এমন কিছু লাইফস্টাইল অবলম্বন করতে পারি যার ফলে আমরা এই কিডনির উপরে যে প্রেশারটা যাতে কমাতে পারি, মানে মোদ্দা কথা ক্রিয়েটিনিনের মাত্রা যেন আমরা কমাতে পারি, এরকম কি কোনো লাইফস্টাইল বা এরকম কোনো টোটকা বা এরকম কোনো ডায়েট কি আছে আপনার কাছে?
প্রথম কথা হচ্ছে বডিতে গুড কেমিক্যালসগুলো বাড়াতে হবে, হরমোন ইত্যাদি।
আচ্ছা, আচ্ছা,
তার জন্য এক্সারসাইজ করতে হবে।
আচ্ছা,
এক্সারসাইজ করলে গুড হরমোন, গুড কেমিক্যালসগুলো বাড়বে, সেগুলো প্রোটেক্টিভ, সেগুলো ইনফ্লামেশন কমায়।
হুম হুম হুম,
2 নম্বর, শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে হবে।
আচ্ছা, হুম হুম
আমরা আজকে জেনে গেছি আজকের দিনে দাঁড়িয়ে যে ওবেসিটি বা স্থূলতা একটা অসুখের মধ্যে পড়ে। এরকম নয় যে আমি খেতে ভালোবাসছেন বলে ওজন বেড়ে গেছে। অনেকেই আছে প্রচুর খান আপনার থেকে বেশি, তারা কিন্তু লিন অ্যান্ড থিন।
হুম হুম ঠিক,
সেটাকে এটা এস্টাবলিশড ফ্যাক্ট যে ওবেসিটি বা স্থূলতা একটা অসুখ, এটা চিকিৎসা করতে হয়। এরকম নয় যে আপনি বাড়িতে দুদিন কম খেলেন আপনি রোগা হয়ে যাবেন, ব্যাপারটা তা নয়, কিন্তু এটা একটা চিকিৎসা পদ্ধতি আছে। 3 নম্বর, অ্যাডিকশন থেকে দূরে থাকা। আপনার কিডনি ভালো হবে না খারাপ হবে না, কিডনিটা সুস্থ থাকবে কি থাকবে না, আপনার লাইফস্টাইল অ্যাডিকশনের উপর একটা ডিপেন্ড করছে। আপনি যদি মদ্যপানে আসক্ত থাকেন বা আপনি যদি স্মোক করেন তাহলে এটা থেকে বেরোতে হবে। ইম্পর্টেন্ট যে স্ট্রেস ফ্যাক্টরগুলো কমিয়ে ফেলা, তার জন্য আপনাকে ঘুমাতে হবে, কিন্তু ভালো করে না ঘুমালে স্ট্রেস বিল্ড আপ করবে, সেগুলো হার্টের মতো অন্যান্য অনেক অর্গানেই এফেক্ট পড়বে, এবং সেই জন্য আমাদের স্ট্রেস ফ্রি লাইফ কাটানোর জন্য ভালো করে রেস্ট করতে হবে। এবার আসি খাদ্যাভ্যাসে।
হুম হুম
পৃথিবীর যে মেন স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস সব রোগের ক্ষেত্রে অলমোস্ট একই, except few changes in kidney problem, সেগুলো আমি বলে দিচ্ছি।
হুম, আচ্ছা,
যেমন কিডনির অসুখ হলে আমাদের পটাশিয়াম, ফসফেট এগুলো বেড়ে না যায়, সেগুলো একটু দেখতে হয়। তার জন্য আমি বলি যে ফল জাতীয় জিনিস প্রচুর পরিমাণে না খেতে, এবং যে ফলগুলোতে পটাশিয়াম তুলনামূলকভাবে কম, যেমন আনারস ইত্যাদি, সেগুলো খেতে। এই কিডনির কি কি খাবার আপনি অ্যাভয়েড করবেন এবং 12টা খাবার সেই ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, সেই আমারই বানানো সেই ভিডিও আপনারা দেখে নেবেন।
হুম, দেওয়া আছে অলরেডি। হুম
ফাইবার রিচ ফুড খেতে বলা হয় এবং সুগারি ড্রিঙ্ক অ্যাভয়েড করতে বলা হয়। শরবত খেয়ে নিচ্ছেন, কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিচ্ছেন, চিনি জাতীয় জিনিস, sugar are toxic, sugary foods are toxic for kidney.
হুম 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 hmm
এবং নুন কম খেতে হবে খাবারে।
আমি মাঝখানে আপনাকে একটু ইন্টারাপ্ট করছি। আপনি বলছিলেন সুগারি ফুড আপনাকে মানে কমাতে হবে। এর মধ্যে একটা খুব কমন একটা খাবার আমরা বাঙালিরা খুব খাই, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, যেটাতে প্রচুর পরিমাণে চিনি থাকে, আপনি আগেও বলেছেন।
চিনি আছে, এক্স্যাক্টলি,
এবং আমি সেদিনকে বোতলে লেভেলে দেখছিলাম তাতে প্রচুর পরিমাণ সোডিয়ামও থাকে।
প্রচুর সোডিয়াম থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এই যে কালারিং এজেন্ট গুলো যেটা দেখতে অ্যাট্রাকটিভ হয়, কালো বা সবুজ বা হলদেটে, সেগুলো হচ্ছে হেভি মেটালস, সেগুলো হচ্ছে কিডনির জন্য টক্সিক।
আচ্ছা আচ্ছা।
ফলে আপনার যে ফ্লেভারিং এজেন্ট দেওয়া আছে সেটা কেমিক্যাল, প্রিজারভেটিভটা কেমিক্যাল, এক্সেস সোডিয়াম কেমিক্যাল, যে কালারিং এজেন্ট সেটা কেমিক্যাল, এবং যেটা চিনি সেটা হচ্ছে কেমিক্যাল, এক ধরনের সুগার তো কেমিক্যাল, বডিতে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস তৈরি করে।
হুম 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 হুম
5টা কেমিক্যাল একটা কোল্ড ড্রিঙ্কের সঙ্গে খাচ্ছেন যেগুলো কিডনির জন্য খারাপ।
হুম। আর এই সবগুলো জিনিসই কিডনিকে ছেঁকে বের করতে হয়।
বের করতে হয় একটা কিডনির উপর তাহলে কতটা প্রেশার পড়ছে।
হ্যাঁ, কতটা প্রেসার পড়ে। হ্যাঁ।
কিডনি খারাপ হলে সাধারণত 2 গ্রামের নিচে নুন খেলে ভালো।
হুম।
এবার যাদের সোডিয়াম ফল করে তারা বলবে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন 2 গ্রাম।
এবার যাদের সোডিয়াম ফল করে তারা বলবেন হ্যাঁ 2 গ্রাম খেলে আমার তো সোডিয়াম ফল করে যাবে। আর তাদের কথা বলছি না, সবার তো সোডিয়াম ফল করছে না।
হুম, হুম, না, হ্যাঁ একদমই তাই। হ্যাঁ।
আপনাকে নুন বেশি খেতে হবে, কিছু করার নেই, আপনার কিডনি তাতে খারাপ হবে, আপনাকে মেনে নিতে হবে, নাহলে আপনার সোডিয়াম ফল করে যাবে।
হুম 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 হুম
কিন্তু যাদের কিডনি সুস্থ রাখার দরকার এবং সোডিয়াম যাদের ফল করে না এবং যাদের কিডনি খারাপ আছে, কিডনি একটু ভালো রাখতে হবে, 2 গ্রাম নিচে জল নুন খেলেই ভালো।
হুম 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 হুম
WHO তো বলেই দিয়েছে সারাদিনে 5 গ্রামের বেশি নুন খাবার দরকার নেই সুস্থ মানুষের, যার কোনো কিডনি প্রবলেম নেই।
হুম হুম। ইভেন একজন শিশু রোগ বিশেষজ্ঞের সঙ্গে কথা হচ্ছিল দুদিন আগে, তিনি বলছেন যে 6 বছরের বাচ্চাদের মানে মানে শিশুদের 6 বছর অবধি কোনো নুনের কোনো প্রয়োজন নেই, দেওয়ারই দরকার নেই।
নুনের প্রয়োজন নেই, খাবারে কোনো নুনের প্রয়োজন নেই, কিন্তু আমরা খাবারে নুন দিয়ে বাচ্চাদের খাওয়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিছুদিন আগে একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে দেখলাম আমার পাশে যিনি খাচ্ছেন তিনি প্রায় এক পাতে প্রায় 10 থেকে 12 গ্রাম নুন খেলেন, মানে একটা মিল খেলেন উনি 12 গ্রাম নুন খেলেন এক্সট্রা, আমি চোখের সামনে দেখতে পেলাম। মানে এতটাই লোকে নুন খেতে অভ্যস্ত। খুব সাধারণ জিনিসে যে কত কত নুন থাকে আমরা জানি না, যে প্রসেসড খাবার, এই যে চিপস, এই যে আচার, এই যে পাঁপড়, এই ফুচকা, কত কত নুন থাকে। দেখবেন এর উপরে উপরে নুন ঢেলে ঢেলে দিয়ে যাচ্ছে এবং সেটা লোকজন খাচ্ছে, কারণ টেস্ট ভালো হবে না।
হুম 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 হুম
আপনি নুন না দিয়ে খাবারগুলো দোকানে বিক্রি করুন, সেই দোকানে আর কাস্টমার হবে না।
হুম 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 হুম।
এতটাই নুন খেতে অভ্যস্ত। আমাকে একজন তরকারি দিয়ে গেছিলেন বাড়িতে রান্না করে, একটা মাছের প্রিপারেশন, আমার এক পেশেন্ট, তিনি বলেন ডাক্তারবাবু আপনার জন্য একটু তরকারি নিয়ে এসেছি, আপনি খাবেন। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই খেয়ে আপনাকে জানাবো।
হ্যাঁ।
আমি আর জানাতে পারিনি তাকে তরকারিটা কেমন হয়েছে। অত্যন্ত নুন আমার বেশি লাগলো তরকারিতে, মানে অত্যন্ত, মানে আমি খেতে পারিনি খানিকটা মুখে দেওয়ার পরে।
ও মাই গড! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
ফলে লোকে এতটাই খাবার খেতে, নুন খেতে অভ্যস্ত, পছন্দ করেন।
পছন্দ করে আরকি। হুম হুম
ফলে এই জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে।
হুম হুম
আপনি যদি নুন খাওয়াটাকেও না ধরেন, আপনি যদি বাইরের junk food, cold drink, fast food এগুলোকেও যদি রিফাইন্ড কার্বোহাইড্রেট এগুলোকে যদি খাবারের বাদের তালিকায় না দেন, তাহলে আপনি কি খাবারের মডিফিকেশন করবেন তাহলে যেটা কিডনি ভালো থাকবে, তাই না?
হুম হুম হুম। সত্যি তো, ঠিকই। হুম
একজন আমাকে বললেন ডাক্তারবাবু আমার বাড়িতে রান্না করলে যা খরচা হয় সেটার চেয়ে বাইরে খেলে আমার হাফ খরচা হয়।
হুম হুম।
এবং আমাকে হিসেব দিয়েছিলেন যে গ্যাসের খরচা, বাড়িতে রান্না আমি করতে পারি না, মেড রাখতে হবে, তিনি রান্না করবেন, এবং বাসন বাড়িতে রান্না করলে সে বাসন কাসন ওয়াশ করার জন্য একজনকে আমাকে রাখতে হবে, কারণ আমি ওয়ার্কিং, আমার টাইম নেই।
হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম। হুম, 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 হুম।
এবং সবজি টবজি কিনে, মাছ টাছ কিনে সেগুলোকে প্রসেস করা, স্টোর করা, বাজারে যাওয়া ইত্যাদিতে তিনি বাইরে থেকে খাবার কিনলে কম খাবার পর আমি মেনে নিতে বাধ্য হয়েছিলাম।
হুম, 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 হুম। হুম, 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 হুম।
তার মানে কি আমি এনকারেজ করছি লোকে বাইরে খাবে,
বেশি খরচা হলেও ঘরে খেতে হবে।
ঘরে খেতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এক্স্যাক্টলি, বেশি খাবার যদি আপনার খরচা হয়ও আপনাকে ঘরে বানিয়ে খেতে হবে, কারণ আপনার তো অর্গান প্রোটেক্ট করতে হবে।
হুম। হ্যাঁ।
আপনি বাইরের খাবার তো রেগুলার পর খেয়ে অর্গান প্রোটেক্ট করতে পারবেন না।
সত্যি তাই, মানে আপনার ওই খাবারটা কিডনির মানে কিডনির যা মূল্য, মানে ধারে কাছে আসবে না, মানে আপনার মানে লাইফটাই হেল হয়ে যাবে একবার যদি কিডনিতে কোনো সমস্যা তৈরি হয়।
হ্যাঁ, ওই খাবারটার মূল্য ধারে কাছে আসে না। এক্স্যাক্টলি। এবং কিডনি যখন সমস্যা, ক্রিয়াটিনিন বাড়তে আরম্ভ করে, মানে দুটো কিডনি তো ঝামেলা হওয়া শুরু হয়েছে একই সঙ্গে।
একই সঙ্গে। হুম।
আসলে আমাদের দুটো কিডনি ঈশ্বর দিয়েছেন বটে, ঈশ্বর তো পরম দয়ালুময় এবং করুণাময় একজন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমাদের লাগে হাফ কিডনি বাঁচার জন্য, উনি হাফ না দিয়ে দিয়েছেন দুটো, মানে চার গুণ দিয়েছেন।
হুম, হুম। দুটো। হ্যাঁ।
তাও আমরা খারাপ করে ফেলছি আমাদের লাইফস্টাইল খারাপের জন্য।
হ্যাঁ, হ্যাঁ। সত্যি তাই।
মানে সুতরাং আর কিছু বলার নেই, চেষ্টা করতে হবে আমাদের কিডনি আমাদের বাঁচানোর জন্য, চেষ্টা করতে হবে কিডনির জন্য খারাপ যে ওষুধগুলো সেগুলো অ্যাভয়েড করার জন্য, pain killer, aminoglycoside, antibiotic, dye, সেগুলো যেগুলো অ্যানজিওগ্রাফি বা সিটি স্ক্যান করার সময় যে কন্ট্রাস্ট এজেন্ট দেওয়া হয় সেগুলো অনেক সময় কিডনির জন্য খারাপ, তো তো সেগুলো অ্যাভয়েড করা।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হুম। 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 হুম, হুম, হুম। হুম, হুম। এখন তো বোধহয় জিরো ডাই অ্যানজিওগ্রাম করা পসিবল।
হ্যাঁ হ্যাঁ, জিরো ডাই মানে এখন ওয়াটার বেসড আর কি, ওগুলো আয়নিক, non ionic dye, ionic dye এসব আছে, সেগুলো একটু কস্টলি, কিন্তু সেগুলো তাও অনেকটা সেফ।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু সেটা একটু কস্টলি বোধহয়। হ্যাঁ, হুম, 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 হুম। হুম, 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 হুম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কিডনি সচেতনমূলক মনোভাব তৈরি করতে হবে, মানে
একদম তাই। মানে আপনাকে বুঝে নিতে হবে এটা শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, কারণ এটা আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করে, আপনার রক্ত উৎপাদনে মানে হেল্প করে, আপনার ইলেকট্রোলাইট ব্যালেন্স মানে ঠিক রাখে, আপনার দেহের যে দূষিত রেচন পদার্থগুলো আপনাকে শরীর থেকে বের করে দেয়।
ঠিক রাখে, বার করে দেয়, বোন হেলথ ভালো রাখে,
হ্যাঁ, মানে হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। এবং শুনেছি ভিটামিন ডি উৎপাদনও
ভিটামিন ডি এর প্রসেস এবং তার মেটাবলিজম এগুলোতে হেল্প করে।
হ্যাঁ, তো মানে এত মানে ভাইটাল একটা অর্গান।
ইম্পর্টেন্ট জিনিস অর্গান। এবং আমরা আমাদের আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, সরকার, এদেরও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
হ্যাঁ। হুম। হুম।
মানে খাবারের মধ্যে যে রং মেশানো হচ্ছে সেটা এডিবল কালার না। আমি একটা জায়গাতে, খুব আমার বাড়ির কাছেই একটা জায়গাতে আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, চা খেলাম, চা খাওয়ার জন্য নেমেছি, দেখলাম পাশে জিলাপি বানানো হচ্ছে এবং জিলাপির যে এই লিকুইডটা রেডি হচ্ছে তার মধ্যে ইন্ডাস্ট্রিয়াল কালার মেশানো হচ্ছে।
হুম। হুম, হুম। ও মাই গড!
আমি সেটা দেখলাম চোখের সামনে মিশিয়ে হলুদ করে দিল, তাহলে জিলাপির রংটা হলুদ হবে, তাহলে অ্যাট্রাকটিভ হবে দেখতে।
হ্যাঁ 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 দেখতে।
জিলাপির রং তো হলুদ হওয়ার কথা না, নিশ্চয়ই রং মেশানো হয় এবং সেটা থেকেই তার হলুদ,
না। হ্যাঁ হ্যাঁ দাদা হলুদ হয়তো হবে, কিন্তু ওটা তো লালচে টাইপের হলুদ।
লালচে হলুদ, হ্যাঁ, সেইটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কালার এবং সেটা কোনো অ্যাপ্রুভড কালার না, কিন্তু মুনাফার জন্য করছেন ব্যবসায়ীরা,
হ্যাঁ হ্যাঁ হুম হুম। আর এখানে সেভাবে কোনো রেস্ট্রিকশনও নেই, মানে।
না কোনো রেস্ট্রিকশন নেই।
হ্যাঁ।
এবং অনেক জিনিস, অনেক মিষ্টির দোকানে আমি দেখেছি মিষ্টি আছে যেগুলো এডিবল কালার কিনা আমার সন্দেহ আছে, যে সবুজ রঙের মিষ্টি বা বেগুনি রঙের মিষ্টি, এগুলো তো নিশ্চয়ই একটু সাবধানতা অবলম্বন করা উচিত ব্যবসায়ীদের।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তাদের আমাদের স্বাস্থ্যের কথা ভেবে আর একটু এই ব্যাপারটার দিকে যত্নশীল হওয়া দরকার, যে কাস্টমার যাতে ঠিক জিনিসটা পান এবং তাদের শরীরের মধ্যে কোনো ক্ষতিকারক কিছু না ঢুকে যায় ইত্যাদি।
একদমই তাই। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে, আপনি আগেও বললেন যে প্রোটিন ভেঙে ক্রিয়েটিনিন তৈরি হয়। তো আমরা মানে আমরা বহু মানুষ আছি, মানে আমাদের ভারত বাংলাদেশের যেরকম আর্থ সামাজিক যেমন পরিস্থিতি, তাতে যে একটা মানুষ খুব বেশি প্রোটিন খাবে এরকম তো হয় না।
না,
তারা হয়তো সামান্য মাছ ডিম ওর উপরেই বেস করে থাকে। কিন্তু যদি আমি ক্রিয়েটিনের লেভেল যদি আমি কম রাখতে চাই, তাহলে এটা কি ঠিক যে আমি একেবারে প্রোটিনটাই একেবারে পুরোপুরি বাদ দিয়ে দিলাম?
এটা একদমই একটা ভ্রান্ত ধারণা যে অনেকে ধারণা আছে কিডনির সমস্যা হচ্ছে মানে প্রোটিন বন্ধ করে দিতে হবে।
হুম হুম হুম
কোথাও লেখা নেই, বলা হয়েছে ইন মডারেশন প্রোটিন ইনটেক করতে হবে।
হুম
আপনি একজন সুস্থ মানুষ হিসাবে 1 গ্রাম পার কেজি পার ডে এই বডি ওয়েট হিসাবে আমরা খেতে বলি আমরা প্রোটিনটাকে।
হুম হুম
মানে একটা ডিম যদি 20 গ্রাম হয়, 20 গ্রাম প্রোটিন নেই, কিন্তু একটা ডিমের মধ্যে মেরে কেটে হয়তো 6 থেকে 7 গ্রাম প্রোটিন আছে।
হুম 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 হুম
ফলে প্রোটিন খেতে হবে তো, প্রোটিন না খেলে তো মাসেল লস হয়ে যাবে, রুগ্ন হয়ে যাবে, লোকে কাজ করতে পারবে না, শীর্ণকায় হয়ে যাবে।
হুম হুম হুম, একদমই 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 তাই। হুম হুম
প্রোটিন খেতে হবে, কিন্তু পরিমাণে কমিয়ে খেতে হবে এবং তার জন্য একজন পুষ্টিবিদের মতামত নিতে হবে।
হুম
প্রোটিন কতটা কমাবেন সেটা আপনি ঠিক করবেন না, একজন পুষ্টিবিদ বা ডায়েটিশিয়ান তিনি আপনার শারীরিক গঠন, আপনার শরীরের প্রোটিনের প্রয়োজন কতটা আছে, কি রোগ আছে, কতটা ক্রিয়াটিনিন আছে, সবকিছু ভেবে তিনি একটা খাদ্য তালিকা তৈরি করে দেবেন যাতে প্রোটিনের নিদানটাও থাকবে।
হুম। কিন্তু কিডনি খারাপ হলে আমরা অনেক সময় দেখি যে ইজিএফআর টেস্ট করতে দেয়, তো এই ইজিএফআর এর ইম্পর্টেন্সটা কি?
ইজিএফআর হচ্ছে একটা ক্যালকুলেটেড প্যারামিটার, ক্রিয়াটিনিন কত আছে তার উপর বেস করে ক্যালকুলেট করে ইজিএফআর টেস্ট করা হয়, মানে ক্যালকুলেট করে বার করা হয়। এটা হচ্ছে এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট বলা হয়। সাধারণত eGFR more than 90 ml per minute হয় একজন মানুষের ক্ষেত্রে, এবং মানুষের যদি সারফেস এরিয়া 1.72 metre square হয় সেরকম হিসাবে বার করা হয়।
হুম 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 হুম
এবং যাদের ইজিএফআর কম থাকে ধরে নেওয়া হয় কিডনি থেকে ফিল্টার হচ্ছে কম, মানে কিডনির যে ফিল্টারিং ক্যাপাসিটি সেটা কমে গেছে এবং ক্রিয়াটিনিন বাড়লে ইজিএফআর কমবে।
হুম হুম
হ্যাঁ, এবং সেটা নিয়ে অত মানে ক্রিয়াটিনিন বেড়েছে ইজিএফআর কমছে, মানে ক্রিয়াটিনিন বাড়লে ইজিএফআর কমবে, কারণ ক্রিয়াটিনিন থেকে ইজিএফআর ক্যালকুলেট করা হয়।
হুম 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 হুম।
সেই জন্য ক্রিয়েটিনিন যাদের বেশি তাদের ইজিএফআর কম, এবং ইজিএফআর কমলে ধরে নেওয়া হয় যে ফিল্টার করার ক্যাপাসিটি কমছে, মানে কিডনিটা খারাপ হচ্ছে।
আচ্ছা, এটা বয়সের সঙ্গে কোনোভাবে সম্পর্কিত? মানে হুম হুম
হ্যাঁ, বয়সের সঙ্গে সম্পর্কিত। বয়স যত বাড়ে ক্যালকুলেটেড ইজিএফআর তত কমে, কারণ বয়সটা ওই ইজিএফআর ক্যালকুলেশনের মধ্যে ইনক্লুড করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মানে এটা এরকম ভাবার কিছু নেই যে আমার ইজিএফআর যদি 85 বের হয় আর আমার বয়স যদি 75 থাকে তাহলে এটা মানে আপনার কিডনি দারুণ আছে।
খুব ভালো কিডনি আছে, দারুণ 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 আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বোঝা গেল যে ইজিএফআর বিষয়টা কি। এবার তাহলে প্রশ্ন হচ্ছে যে আমি কখন ডাক্তারের কাছে পৌঁছবো?
যদি পারসিস্টেন্ট এলিভেটেড ক্রিয়াটিনিন থাকে, ক্রিয়াটিনিন অনেকদিন ধরে আপনার একটু একটু করে বাড়ছে, অথচ আপনি তার কারণ জানেন না, তাহলে তো ডাক্তারের কাছে যেতে হবে। বা আপনি একদম স্বাভাবিক আছেন, কোনো সিমটম নেই, কিন্তু ক্রিয়াটিনিন বেশি, এক্ষেত্রেও ডাক্তারের কাছে যেতে হবে যে আপনার জীবনশৈলী কোনো পরিবর্তন করতে হবে কিনা, বা এরকম কোনো অভ্যেসে আপনি আছেন কিনা যেটার জন্য ক্রিয়াটিনিন বাড়ছে, বা আপনার ডায়াবেটিস আছে তার সঙ্গে আপনার ক্রিয়াটিনিন বাড়ছে, সে ডায়াবেটিসের জন্য চিকিৎসা করতে যাচ্ছিনি, সে ডাক্তারবাবুই আপনাকে গাইড করে দেবেন।
হুম হুম হুম
আমার বক্তব্য খুব সোজা এবং সাপটা, সেটা হচ্ছে ক্রিয়াটিনিন যদি নর্মাল রেঞ্জের বেশি আসে আপনি তখনই ডাক্তারবাবুর কাছে যাবেন। অনেকটা অ্যাডভান্স স্টেটে গিয়ে ডাক্তারের কাছে গিয়ে খুব বেশি চিকিৎসা করার জায়গা নেই।
হুম হুম।
যদি ক্রিয়াটিনিন বাড়তে আরম্ভ করে শুরুতেই আপনি এটার ব্যবস্থা নিন।
তার কারণ হচ্ছে ক্রিয়েটিনিন বাড়ার সঙ্গে সঙ্গে কিডনির স্বাস্থ্যের একটা সরাসরি সম্পর্ক আছে, এবং যেটা আমরা আগেও বললাম যে কিডনি আমাদের শরীরে একটা ভীষণ ভীষণ একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, এবং এটা যদি একবার ক্ষতিগ্রস্ত হয়ে যায় এটা কিন্তু আর রিভার্স করা সম্ভব না।
নিশ্চয়ই। অঙ্গ। সম্ভব না।
তো আমার মনে হয় ক্রিয়েটিনিন নিয়ে আপনাদের যে ধরনের প্রশ্ন থাকে বা আপনারা যে ধরনের প্রশ্ন আমাদের কাছে রাখেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলিতে, তো তার যথাযথ উত্তর আমরা দিতে পারলাম। ক্রিয়েটিনিন নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন বা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো দিন। নমস্কার।
নমস্কার।